আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কিছু অসহায় দরিদ্র মানুষদের সাহায্য সহযোগিতার জন্য রাস্তায় নেমেছি। আর প্রথমেই কমলাপুর রেল স্টেশন গেট দিয়ে ঢুকেই একজন ভাইকে দেখলাম, উনি প্রতিবন্ধী পঙ্গু, তো তাকে একটা খাবার দিলাম। আর একটু সামনে যেতে দেখলাম একজন রাস্তার পাশে শুয়ে আছে খাতা কম্বল মুড়ো দিয়ে শীতের মধ্যে। রাত্রে তখন বাজে 1:30, 1টা 1:30, হ্যাঁ। তো তাকে ডেকে, আমার সাথে ছিল বাবু ভাই, তো আমি ক্যামেরাতে ছিলাম, বাবু ভাই খাবার দিচ্ছিলেন, আর আমিনুল ছিল আমাদের। তো আমরা খুঁজে খুঁজে একে একে সবাইকে দেওয়া শুরু করলাম। খাবার ডেকে ডেকে দিচ্ছিলাম, যাকে মনে হচ্ছিল যে ইনি আসলে অসহায়, মানে দেখে অবস্থা দেখে বোঝা যাচ্ছিল। যেমন এই যে আরেক ভাই, মানে পা কাটা পঙ্গু, তো ওনাকেও একটা খাবার দেওয়া হলো। একটু পরেই পাশেই দেখলাম যে স্বামী স্ত্রী দুজনের আদর মহব্বত দেখেন, এখানে ওনারা দুজন মানে নিরিবিলি বসে খাবার খাচ্ছিল। পরে প্রথমে ডাকলাম, উনি আসলে ভয় পাচ্ছিলেন। পরে আমি বললাম যে এদিকে আসেন, ভয়ের কিছু নাই, আমরা খাবার দিতে আসছি, আপনারা তো খাচ্ছেন, এই ফাঁকে এটাও খেয়ে নেন। তো ওনারা স্বামী স্ত্রীরা খুব আনন্দিত হইল। পাশেই আরেকটা লোককে দেখলাম বসে থাকতে, উনি ভিক্ষুক। আর একটু পর সামনে আর একটু সামনে গেলাম, দেখলাম কাঁথা মুড়ি দিয়ে একজন বসে আছে। ভাবলাম একবার দেখে গেছিলাম আমরা, পরে আবার ব্যাক করে গেলাম যে দেখার জন্য আসলে কে ইনি বা কী অবস্থায় আছেন ইনি। পরে দেখলাম ইনি একজন মানসিক প্রতিবন্ধী। তো ওনাকে খাবারটা দিলাম, দিয়ে আমরা চলে আসছি। আসার সময় কমলাপুর যেখানে টিকিট কাটে ওখানে পাশেই বসা ছিলেন এই বৃদ্ধ মহিলা, তো ওনাকে আমরা খাবারটা দিলাম। এর পাশেই দেখলাম আরেক মুরব্বী বসা আছেন। তো আমরা বেছে বেছে মুরব্বীদের অসহায় পঙ্গু, তারপর হচ্ছে চোখে দেখতে পান না, কানে শুনতে পান না বা চোখে দেখতে পান না, এমনদেরকেই খুঁজতেছিলাম। মুরব্বীদের পেয়েছি অনেক, মুরব্বীদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করার চেষ্টা করলাম আমরা সবাই। আমিনুল দাঁড়িয়ে ছিল দূরে, আমরা দুজন দুটো প্যাকেট হাতে নিয়ে নিয়ে দিচ্ছিলাম। এখানে এসে দেখি এই টয়লেটের পাশে শুয়ে আছে রাস্তায়, পাবলিক টয়লেটের পাশে মুরব্বী। তো উনি ঘুমিয়ে গিয়েছিলেন, ওনাকে ডেকে উঠিয়ে দিলাম। তার পাশেই ছিলেন আরও তিনজন মুরব্বী। দেখেন এদের বয়স 60-এরও উপরে। হ্যাঁ, তো আসলে ওনাদের কাজ করার ক্ষমতা নেই বা ওইভাবে করতেও পারেন না বিধায় খাবারও হয়তো ঠিকঠাক মতো জোটে না ভেবে আমরা তাদেরকে সিলেক্ট করে দিলাম। তারপর একটু দূর হেঁটে গেছি, হেঁটে যাওয়ার পর দেখি আরেকজন মুরব্বী বসে আছে একটা বক্সের উপরে, কাঠের বক্সের উপরে। তাকে দেখে তাকে খাবারটা দিলাম। আর মুজিব ভাইয়ের বিষয়টাও বলেছি যে মুজিব ভাই দান সহযোগিতা করছেন। ওখান থেকে আসতে দেখলাম একজন অন্ধ ব্যক্তি, উনি উঠে চলে যাচ্ছিলেন, তো আমরা তাকে ডেকে খাবারটা তার হাতে দিয়ে দিলাম। আর একটু দূরে আসতে দেখতে আরেকজন অন্ধ ভাই, ওনাকেও একটা প্যাকেট দেওয়া হলো। ও আর একটু উপরে উঠে দেখলাম এখানে একজন বৃদ্ধ মহিলা ছিলেন, অন্ধকারে কেউ দেখতে পাচ্ছিল না তাকে, তো আমরা তাকে একটা খাবারের প্যাকেট দিয়ে সহযোগিতার কাজ আজকের মতো শেষ করলাম। সবাই মুজিবের পেজে লাইক দিবেন, ফলো দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।